হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপস এন্ড শার্টের আইটেমটা, যেটা খুবই রিজনেবল প্রাইসে হয়ে থাকে, বাট এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির আমাদের কাছে আছে। আপনারা যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা অবশ্যই জানেন, কিংবা আমাদের শোরুমে যারা আসছেন তারাও জানেন যে আমাদের কোয়ালিটিফুল ড্রেস আমরা খুবই রিজনেবলে দিয়ে থাকি। তো আপনাদেরকে প্রথমে বলে দিই, যারাই এই ভিডিও থেকে নিতে চাচ্ছেন তারা মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে এই শর্ট টপসগুলো শার্টগুলো পেয়ে যাবেন। তো ভিডিও একেবারে শুরু থেকে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেন আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। বাট এর আগে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি আমাদেরকে বিকাশ করে দিবেন, যেটা হলো ডেলিভারি চার্জ পেমেন্ট করে দেওয়ার পরে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আর যারাই ভাবছেন এই আইটেম নিয়ে বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে সকল ধরনের ড্রেস আছে, I mean আপনার লেডিস আইটেমটা, প্যান্ট স্কার্ট প্লাজো ড্রেস বলেন যেটাই বলেন, টি শার্ট অব্দিও পেয়ে যাবেন, long dress semi long dress সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো অবশ্যই আমাদের শোরুম আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দাওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো ফ্রন্টের যে টপটা ছিল এটা অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি থ্রি, মাত্র two hundred. Then next one যেটা ছিল এটাও দেখুন ভি শেপের মধ্যে ছিল, বাট এটা অনেক বেশি কোয়ালিটিফুল। দেখুন সিকোয়েন্সের পাশাপাশি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হলো আপনার হাতাটার ডিজাইন দেখুন অনেক বেশি চমৎকার। আর আপনি নিচের পোর্শনটা পুরোটা অনেক ঘের পাবেন আর এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, যেটা বডি সাইজটা যারা ছত্রিশ আটত্রিশের জন্য পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। তো এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর ডট প্রিন্টের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, যেটা বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হবে টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। এটা দেখুন, এটা টোয়েন্টি এইট লেন্থ আছে, লেন্থ একটু বেশি। এটা আপনার জর্জেট ম্যাটেরিয়াল, আপনি এখানে ইনার অ্যাড করা আছে খুবই চমৎকারভাবে, চল্লিশ বিয়াল্লিশ বডি হয়ে যাবে মাত্র টু হান্ড্রেড। তো আজকের এই ড্রেসগুলো থেকে আপনাকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি চার্জটা পে করার মাধ্যমে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যায়। তো আপনাকে বলবো দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে নেন। এটা দেখতে পারেন, এখানে বাটন আপনি এখানেও পাবেন, দুটা করে বাটন আছে যেগুলো ফ্যাশনেবল হবে। বডি সাইজটা হলো চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো টোয়েন্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড। সেম প্রাইস। প্রিন্টেডের মধ্যে একটা শার্ট ছিল যেটা ওভার সাইজ, বিয়াল্লিশ চৌচল্লিশের মধ্যে যারা চাচ্ছিলেন টোয়েন্টি ফোর লেন্থ আছে, মাত্র টু হান্ড্রেড। তো আমাদের প্রতিদিনের ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমাদের হলো প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড হয়। I mean টাইমটা বলিনি, মানে আমাদের প্রতিদিনই ভিডিও দুই থেকে তিনটা ভিডিও আপলোড হয়। তো আমাদের এক পিসের ড্রেস হয়, দেখা যায় আপনি যেটা নিচ্ছেন ওটা আদারওয়াইজ কাউকে আমরা দিতে পারবে না পারবো না। তো আপনাকে বলবো যারাই আমাদের ড্রেসগুলো নেয় তারা অনেক ধৈর্য সহকারে কিংবা ওয়েট করতে থাকে। তো আপনারা যারা নতুন আছেন তাদেরকে বলবো আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান। দেন আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের কাছে এই ইম্পর্টেন্ট ড্রেসগুলো আমাদের প্রতিটি পিসই বাহিরের হয়ে থাকে, প্রতিটা ড্রেসই এক পিস করে হয়ে থাকে, একটাই সাইজ হয়ে থাকে। লোকাল বাজারে কোনো লোকাল কোনো প্রোডাক্ট না, বাট আমরা রিজনেবলে দিচ্ছি থ্রিফ্ট আইটেম বিদায়। তো আপনাকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই ইউনিক ফ্যাশনেবল ডিজাইনের শার্ট টপস বলেন, লং ড্রেস বলেন, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কোটি নিতে যাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। কোটিটা হলো নেটের মধ্যে ছিল, অনেক ফ্যাশনেবল, যেটা হলো আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অনায়াসে কাভার করবে, আপনি এগুলো নিয়ে নিতে পারেন।
দেন এটা দেখতে পারেন, এটাও ছিল প্রিন্টের মধ্যে ছিল, যেটা জর্জেট ম্যাটেরিয়াল, যেটা বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো টোয়েন্টি সেভেন, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, বাট এটা অনেক সফট একটা ফ্যাব্রিক, অনেক সফট। আর যারা একটু ওভার সাইজ চাচ্ছিলেন বিয়াল্লিশ চৌচল্লিশ, তারা এটা নিতে পারেন, থার্টি লেন্থ আছে। দেন এটা দেখতে পারেন কটনের মধ্যে ছিল, বাট এখানে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইন করা আছে, দুটো পকেটও দেওয়া আছে। কাফতান প্যাটার্নে যারা চাচ্ছিলেন ফ্রি সাইজ সামার ফ্রেন্ডলি, তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। তো নেটের মধ্যে যারা ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, পুরোটাই নেটের ছিল, যেটা বডি সাইজ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সেভেন। এটা ট্রান্সপারেন্ট, আপনি ফ্যাশনেবল ভাবে করতে পারেন। ব্লেজার কাট করা যারা চাচ্ছিলেন এটাও দেখতে পারেন, এটা হলো ব্লেজার কাট করা, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, আপনারা জানেন অনেক সুন্দর, এটা নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেড, সেম প্রাইস। কটন ফ্যাব্রিকের মধ্যে এটাও ছিল, এটাও ব্লেজার কাট করা ছিল, এটা বডি সাইজটা হয়ে যাবে একেবারেই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, লেন্থটা হলো থার্টি বা টোয়েন্টি এইট হয়ে যাবে, একটু জেনে নেবেন আমাদের কাছ থেকে। ক্রেপের মধ্যে যারা চাচ্ছিলেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ক্রেপ ফ্যাব্রিকটা একবারেই সামার ফ্রেন্ডলি, এটা একেবারেই সামার ফ্রেন্ডলি নিয়ে নিতে পারেন, বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে যাবে বডি সাইজটা। দেন এটা দেখতে পারেন, এই টপটা স্টোন ওয়ার্ক করা আছে, চমৎকার একটি টপস, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারাই ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদেরকে জানিয়ে দিবেন, আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে, মানে ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের আপনাদের মতামতগুলো, কি ভিডিও নিয়ে আসা দরকার বা কি নিয়ে আসলে আপনাদের জন্য পারফেক্ট হবে, বা যে কোনো ধরনের মন্তব্য আপনি আমাদের কাছে করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সে অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবো, আমাদেরকে বললে সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা রেডের মধ্যে চাচ্ছিলেন একেবারেই টকটকা রেড, দেখুন এটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো টোয়েন্টি সিক্স। এটা দেখতে পারেন, যদি এটা ট্রান্সপারেন্ট বাট অনেক সুন্দর একটি টপস, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, আটত্রিশ চল্লিশ বডি হয়ে যাবে। এই টপটিও দেখতে পারেন, হাতা হাফ হাতার মধ্যে ছিল, ইনার অ্যাড করা আছে, যেটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন ম্যাগি হাতার মধ্যে ছিল, এটা ম্যাগি হাতা বলতে এটাও হাফ হাতা, যেটা বডি সাইজটা বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশও পড়তে পারবেন, অনেক বেশি ওভার সাইজ, যেটা মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। স্ট্রাইপের মধ্যে যারা শার্ট চাচ্ছিলেন ভি শেপের, তারা এটা নিতে পারেন, অনেক বেশি ডিমান্ড করা, এটা অনেকেই চেয়ে থাকে আমাদের কাছ থেকে, এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। দেন এটা দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে, বাট এটার ডিজাইনটা দেখুন, এটা আপনি এখানে অনেক সুন্দরভাবে ডিজাইন পেয়ে যাবেন চিকেন ফ্যাব্রিকের মধ্যে, ফ্যাশনেবল, মাত্র টু হান্ড্রেডের মধ্যে, সেম প্রাইস। তো আপনাদেরকে বলবো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাবলে হবে না, আমাদের এখানে অনেক প্রাইসের ড্রেস আপনি পেয়ে যাবেন, ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেড বা এরও ঊর্ধ্বে আমাদের কাছে কিছু প্রিমিয়াম ড্রেস থাকে। কিছু বলতে আমি বুঝাচ্ছি যে আমরা আসলে এটা ভিডিওটা দেই না, তো যারাই শোরুমের জন্য নিতে চাচ্ছে বা প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছ থেকে নেয়, তারা আসলে আমাদের শোরুমে এসে নিয়ে নেয় বা আমাদেরকে জানায় যারা অনলাইন থেকেও নেয়। তো আপনারা বলতে পারেন আমাদের কাছে, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও ড্রেসগুলো দেখাবো। ভিডিওতে আসলে সব ড্রেস দেখানো পসিবল হয় না, আমাদের কোয়ান্টিটি অনেক বেশি থাকে, কোয়ালিটিও অনেক থাকে, তো সব কিছু একসাথে দেখানো পসিবল হয় না ভিডিওতে। আপনারা যারা ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। চাইলেই একশো টাকা দামের ড্রেস নিয়ে আপনি বিজনেস করতে পারেন, কিংবা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। Shirt, top, pant, long dress, semi long dress, palazzo, skirt, midi dress, long dress, skirt অবধি আমাদের কাছে পেয়ে যাবেন। টি শার্ট পাবেন, কম্বো সেট টি শার্টও পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই রিজনেবল প্রাইস। আপনাকে একটা কথা আমরা বলে রাখি, আপনারা যারাই আমাদের কাছে আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন তারা একটু মিলিয়ে দেখবেন আমাদের ড্রেসের কোয়ালিটি অনুযায়ী আমরা কতটা রিজনেবল দিই। আপনি বাজারে যে কোনো বা যারাই বিজনেস করছে আপনি একটু দেখবেন ওরা আসলে কতটা হায়ার রেঞ্জের মধ্যে ড্রেসগুলো সেল করে, বাট আমরা অনেক বেশি রিজনেবল প্রাইসে সেল করে থাকি।
আপনি অবশ্যই শপে আসেন, তাহলে আপনি পুরোটাই ডিটেলে বুঝতে পারবেন যে আসলে আমরা এত কোয়ালিটিফুল ড্রেসগুলো আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা আসলে কি সত্য কিনা। অবশ্যই আমাদের শোরুমে আসবেন। অনেকেই রিজনেবল ভেবে ভাবে যে আমরা আসলে হয়তোবা এটার মধ্যে কোনো কাটছাট আছে, তাই অনেকেই নিজে থেকে মন্তব্য করে নেয়, আসতে চায় না, ভাবে যে আসলে অনেকে অনেক ধরনের বিজনেস করে, কথা কাজে মিল থাকে না, সেই সুবাদে দেখা যায় অনেকে অনেক কিছু মিলিয়ে নেয়। বাট আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই শপে আসুন, দেখুন, দেখলেই বুঝতে পারবেন আপনার পছন্দকৃত ড্রেসগুলো বা রেঞ্জ অনুযায়ী আপনি নিতে পারবেন। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন, আপনারা আসুন, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এক পিস, দশ পিস, পাঁচ পিস, যতটুকু মন চায়, কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের কাছে এই সুবিধা আমরা দিয়ে থাকবো। আপনি ড্রেস নেওয়ার পরে যদি মনে হয় যে কিছু ড্রেস সেল হয়নি, আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা পাবেন। তো এখানে রিস্ক থাকে না, অনেকেই ভাবে যে আসলে এক্সচেঞ্জ অপশন থাকলে হয়তো বা বেশি করে নেওয়া নেওয়া যায়, অনেকেই ভয় পায়। তো আপনাদেরকে বলবো আপনি আসুন, আপনার ড্রেস নেওয়ার পরে যদি কিছু ড্রেস থেকে যায় বা বিক্রি নাও হয়, আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করে নতুন নতুন ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও যত ধরনের সুবিধা বা সার্ভিস দেওয়া লাগে আমরা অবশ্যই আপনাকে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো আমরা প্রতিদিনই ভিডিও নিয়ে আসবো, সেরকমভাবে নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।